আয় বাবা, জলদি আয়।
তুই আমাকে দিয়ে দে, আমি করে নিচ্ছি, আমি কেটে নিচ্ছি।
আয় রে বাবা আয়, একটা রুটি খাবি আয়।
কি? না, রুটি খাবো না।
কেন?
কি রুটি?
ওই যে গোলা রুটি।
না, এখন খাবো না, থাক।
এখন তখন মখন কি, আমার অনেকদিন পরে আজকে মনে হলো একটু খাই গুড় দিয়ে। আমার এমনিতে এখানে রাখ, না খাবি আমি খাবো, কিন্তু রাখ। তো বন্ধুরা গুড মর্নিং। রুটি আর এই দেখো গুড়। মানে আমি সকালে একেবারেই টিফিন করি না, কিন্তু আজকে কি যেন মনে হলো, ছেলেও বললো তাই জন্য করলাম। তো এখন আবার ফ্যাক ফ্যাক করছে, খাবো না, ভাল লাগে না এই সেই। তো চলো বন্ধুরা, বাবু আয়।
কে আমি যাচ্ছি, দাঁড়া তুমি
হুম, ভাল লাগছে আয়।
দাঁড়িয়ে যাও দু মিনিট দাঁড়াও।
তো রুটিটা অনেকক্ষণ করেছি, রুটিটা করেছি তোমাদের দাদাভাই এসে শুধু রুটি খেয়ে গেল, বললো আমি গুড় খাবো না, শুধু রুটি খেয়ে চলে গেল।
এমনি আমি নিজে নিয়ে দোকানে এখন কোনো পয়সা নেই।
কিন্তু ভালো লাগছে। যখন খেতে ডেকেছি তখন না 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 করলো, দেখোনি তো আমি তো অফ করে দিয়েছিলাম ক্যামেরাটা, আর এখন ভালো লাগছে। ওই বসেছিস,
उनका स्टाइल है बाहुबली।
সত্যি কথা বলতে খেতে ভালো লাগছে, অনেকদিন পর সকালে খাচ্ছি তো, তো বেশ ভালোই লাগছে। কিন্তু এই রুটিটা যদি আটা রুটি হতো পাতলা পাতলা করে, গুড়টা দেখো কেমন মানে পাতলা। এই গুড়টা যদি মানে আমি ছোটবেলা খেয়েছি একদম গাঢ় গাঢ়, তখন একদম পছন্দ করতাম না এইসব, এখনো পছন্দ করি না, আমার পছন্দটা একটু আলাদা, তাও আজকে ভালো লাগছে।
বলো কি বলছো?
আগে একটু তোকে খাইয়ে দিই, তুই দেখ, তারপরে বুঝবি ভালো লাগে কি খারাপ লাগে।
সেরে ফেলছিস না? মানে আছে না, ডিলিট করে দিয়েছি।
আচ্ছা, ও আচ্ছা, ভালো কথা।
ভালো লাগছে তো? ধর আমার থেকে ভিজিয়ে খাবি, গুড় বের করছি, ধর ধর।
আমি আমি
আওয়াজ দিবি না মান্টি, ভয়েস দেওয়া আছে, এর থেকে ভিজিয়ে নাও। আসো, আবার গুড় নামাচ্ছি, বের করছিল।
হুম হুম তুই কোনো প্ল্যানই নেই দেখ।
ভালো করে না ভেজালে ভালো লাগবে না।
আবার
তো বললাম ক্লায়েন্ট দিয়ে বার করে দিয়েছে। আমি গিয়ে অন হচ্ছে যা তুই কোনো ক্লায়েন্ট
যা আমি ভিজিয়ে দিচ্ছি, তুই ভেজাতে পারছিস না।
কোনো ক্লায়েন্ট ঢোক বা ই কর, আমি যাচ্ছি।
এই তো একটা পাঠিয়েছে
ওই প্লেটটা তোকে দিয়ে দিচ্ছি, গুড় দিয়ে দেওয়া।
এটা আসবি
যা যে গিয়ে আমার পার্টিতে ইনভাইট।
আবার একটু গুড় দিয়ে তোকে প্লেটটা দিয়ে দিচ্ছি।
দিদিটাকে দিদিটা জানা পেয়ে
হুম
কাটাবো কি করে?
প্রোফাইল
হুম হুম যাও।
প্রোফাইল ইনভাইট আছে, দামি আমি চিনি তা
তুই ক্লায়েন্ট নিয়েছিস নি
অন্যরকম কেন আমাকে অনেক ক্লায়েন্ট ইনভাইট করি না, ওখানে একটা ঢুকেছে।
হুম আচ্ছা।
যাচ্ছে।
রুটিটা গরম হলে আরো ভালো হতো না? তো বন্ধুরা টাটা।